আমি তো এই এই গ্রামের ইয়ে না, নিঙ্গল না।
আচ্ছা,
আমি এই গ্রামের মৌ, মৌ মানে হচ্ছে বধূ।
আমার এটা ফেইজম, এটা হচ্ছে এমনি নর্মাল টি শার্ট, এটা লেংজান।
আচ্ছা আচ্ছা,
আয়োজনটা সবাই মিলে, গ্রামের সবাই মিলে মিলে করে, কিন্তু প্রোগ্রামটা অ্যাকচুয়ালি মানে তাদের উদ্দেশ্যে আর কি।
সবাই মিলে করেন, এটা ছেলে মেয়ে সবাই মিলে করেন, তাদের উদ্দেশ্যে। হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আমি এই মুহূর্তে আছি কমলগঞ্জের আদমপুরের ভানুবিল মাঝেরগাঁওয়ে। আর মাঝেরগাঁওয়ে আজকে আমার আসার উদ্দেশ্য হচ্ছে এখানে হচ্ছে মণিপুরী সম্প্রদায়ের যারা আছেন তাদের একটা অনুষ্ঠান আয়োজন হবে, যেটাকে বলা হয় থাকে নিঙ্গোলপালী। আর এই অনুষ্ঠানটা আসলে কিভাবে পালন করা হয় তার সবকিছু দেখতে এবং আপনাদেরকে দেখাতেই আজকে আমি আসছি এই আদমপুরে। তো চলুন আজকে দেখে নেওয়া যাক এই নিঙ্গোলপালী অনুষ্ঠানের সবকিছু। নিঙ্গোলপালী এই অনুষ্ঠানটার আপনাদের মানে ইয়েটা কি, মানে মূল বিষয়টা কি আমার একটু বলবেন?
মূল বিষয় হচ্ছে গিয়ে আমরা প্রতি বছর আর কি নিঙ্গল চাকুবা মানে করি আর কি। প্রতি বছর আমরা নিঙ্গল চাকুবা হিসেবে নিঙ্গল হচ্ছে গিয়ে মনে করেন আমরা আমাদের বোন বা আমাদের বংশের কেউ যদি অন্য কোনো বংশে বা অন্য কোনো পাড়া যদি বিয়ে করে, আমরা ওই বছর সম্ভবত অক্টোবর নভেম্বরের দিকে আমরা আবার ওনারা দাওয়াত দিয়ে আনে, ওইটা হচ্ছে গিয়া নিঙ্গোলপালী।
হ্যাঁ
আজকের দিনটা আপনারা আপনাদের এই পুরো গ্রামের, হ্যাঁ, যারা হচ্ছে যুবতী আছে, হ্যাঁ, যারা বিয়ে হয় নাই তাদেরকে উৎসর্গ করেন, হ্যাঁ, তো এই এইটা কেন তাদেরকে, মানে এই দিনটা কেন তাদের জন্য আলাদা স্পেশালি করেন আপনারা?
হ্যাঁ, পুরো গ্রামের। হ্যাঁ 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 বিয়ে হন, হ্যাঁ উৎসর্গ করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আলাদা স্পেশালি করার কারণ হচ্ছে এরা তো একদিন যারা মনে করে যুব যুবতী, এরা তো আর মনে করো আমার এক মেয়ে আছে, সে তো আর থাকবে না, একদিন চলে যাবে জামাই বাড়িতে। হ্যাঁ, ওরা থাকতে যা কিছু করার স্বতঃস্ফূর্তভাবে এটা করে আছে।
তার যেই রকম খুশি তার জন্য আজকে স্বাধীন।
হ্যাঁ, স্বাধীন স্বাধীনভাবে করেছে।
আচ্ছা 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 আচ্ছা, তো এই যে তার তাকে আজকে স্বাধীনতা দেওয়া হলো, এই আজকে সে স্বাধীনভাবে কি কি করবে, মানে এটা?
হ্যাঁ, এইভাবেই চলছে। হুম। হ্যাঁ, এই তো মনে করো পারফর্ম করবে, নাচ গান করবে, এই আর কি।
আচ্ছা আচ্ছা
হয়তো মনে করো ওই যুবতীর ইয়েতে গিয়ে আরেকজনে এদের পক্ষ থেকে কিছু কথা বলবে সবার সামনে, এইভাবে সাজিয়েছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আর এখন এখন আপনি যে পোশাক পরে আছেন তার মধ্যে যে গামছাটা পরে আছেন, এটা তো আপনাদের মণিপুরী পুরুষদের, এটা তো ট্রেডিশনাল ড্রেস, হ্যাঁ, এইটার একটু বলবেন, এইটা আপনারা মানে কত বছরের ঐতিহ্য বা এটা কত হাতের হয়, বা এটা এটা তো আপনাদের নিজেদের তৈরি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরুষদের, পুরুষ ট্র্যাডিশনাল ড্রেস পুরুষদের। হ্যাঁ, নিজেদের তো এটা হচ্ছে আমাদের জন্মকাল থেকে, মণিপুরের জন্মকাল থেকে।
আচ্ছা আচ্ছা, আপনারা এই সবসময় গামছাটা কি কারণে ব্যবহার করেন?
কী কারণে ব্যবহার করি আমরা? যে সময় বিয়ে এবং শ্রাদ্ধ আমরা দুটি পাঞ্জাবি পরি, ওটা হচ্ছে কাজে কর্মে।
আচ্ছা আচ্ছা,
এবং মনে করো আমার একটা ইয়ে আছে, হুম, মন্দির আছে, লক্ষ্মীনারায়ণ মন্দির, এখানে যেতে হলে আবার সাদা আছে, এখানে সাদা গামছা আছে, ওইটা পরি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা হবে একটু লম্বা হতে হবে সাড়ে পাঁচ হাত, এদিকে হবে পানাটা হবে, প্রস্থটা হবে দুই হাত, লম্বায় ছয় হাত এবং দুই হাত হবে।
আচ্ছা আচ্ছা, মানে লম্বায় ছয় হাত আর প্রস্থে দুই হাত, এবং এটাই হচ্ছে আপনাদের মানে একটা ঐতিহ্য ঐতিহ্যবাহী পোশাক মণিপুরী পুরুষদের, যেটা হচ্ছে আপনারা ঘরে থাকলে বা কাজে থাকলে পরেন, আর নর্মালি আপনারা কোনো অনুষ্ঠান।
হ্যাঁ, ঐতিহ্যবাহী পোশাক পুরুষদের। হ্যাঁ, কাজে থাকবে হ্যাঁ, অনুষ্ঠান বা বিয়ে শ্রাদ্ধ যে কোনো মনে করেন ওই যে আমরা মরার পরে পাঁচ দিনের একটা ইয়ে অনুষ্ঠান আছে, এখানে আমরা ধুতি পাঞ্জাবি পরে যাই।
ধুতি পাঞ্জাবি পরেন। আর এইটা সম্পূর্ণ আপনাদের নিজেদের তৈরি।
হ্যাঁ, নিজেদের তো নিজেদের।
আর এই সাদা যে ফিতাটা, সুতাটা, এইটা কি?
হ্যাঁ, ওইটাও বলি, এটা আমরা লগন বলি, লগন।
আচ্ছা আচ্ছা,
এটা বারো বছর বা তেরো বছর হবে। হ্যাঁ, আপনাদের তো আছে, আপনার ধর্মের আমরা একটা করেন না খটনা বলে, ঠিক এইভাবে বারো তেরো বছর যখন হবেই তখন আমরা একটা ঠাকুরের কাছে গিয়ে ঠাকুরের কাছে গিয়ে ওনার ছত্রছায়ায় ওটা পরে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, তার মানে আমাদের মানে আমাদের মুসলিমদের যেরকম খতনা হয়, হ্যাঁ ঠিক এই এইরকম এইটা হচ্ছে আপনাদের ব্যবহার করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক ঠিক ঠিক, হ্যাঁ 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 ঠিক এইভাবে, হ্যাঁ ঠিক এইভাবে পরম্পরা সব পুরুষরাই পরে।
আচ্ছা আচ্ছা, ও এটা আমি আজকে প্রথম জানলাম। আচ্ছা আচ্ছা, তো এই লগুনটা কি সব পুরুষরাই পরে? ও, বারো বছর হওয়ার পরে।
হ্যাঁ, বারো বছর পরে কেউ কেউ মনে করো একটা সমস্যায় পড়ে গেল, হে করতে পারেনি, ঠাকুরও নাই মনে করো, বা তেরো বছর চোদ্দো বছরে করে, কিন্তু বাধ্যতা কিন্তু যখন বিয়ের আগে বিয়ের পিড়িতে বসবে কিন্তু এই কাজটা করতে হবে, পড়তে হবে।
ও, বিয়ের আগে এটা পড়তেই হবে।
দীক্ষা, এটার নাম দীক্ষা, দীক্ষা।
আচ্ছা, দীক্ষা।
হ্যাঁ, শিক্ষায় শিক্ষিত এবং দীক্ষায় দীক্ষিত হতে হবে ঠাকুরের কাছে গিয়ে ওটাকে প্রণাম জানাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিয়ের দিন ওনাকে আসবে, ওনার মনে করেন একটা এবং পাঁচ হাতি হলো দশ হাতি হলো বা একটা আড়াই হাতের একটা মনে করেন একটা কাপড় দিলাম সাড়ে চার হাত লম্বা, ওটা পরে আমরা বিয়ের পিঁড়িতে বসার জন্য যাব।
আচ্ছা আচ্ছা
প্রতি বছরে এটা পালন করা হয়। শুধু নিঙ্গল না, নিঙ্গল বলতে আমরা যারা অবিবাহিত না সবাই মিলে আমরা করা হয় আর কি।
আচ্ছা আচ্ছা
যারা বয়স্ক যারা আছে সবাই মিলে আমরা আমাদেরকে কি করে দেই আর কি, যে সাহস করে দেই যে প্রতি বছর আমরা করে আসি, আপনার তোমরাও করবা, মানে সেকেন্ড জেনারেশনে এই সম্পূর্ণ এভাবে করা যাবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
এটা ভালোই লাগে আমাদের একটা ইয়ে মেয়েদের, আমাদের মেয়েরা ইয়ে করে যতদিন বাপের বাড়িতে থাকে বা নিজেদের ইয়েতে থাকে একটা প্রোগ্রাম করে ওরা সবাই মিলে যে আমরা একটা অনুষ্ঠান করব আমাদের গ্রামে, আমরা সবাই মিলে মেয়েরা বা ভাই বোন যারা সবাই।
বাহাত্তর গড়ের গ্রাম, অন অল্প অল্প টাকা চাঁদা করলেও আমরা অনুষ্ঠানটা সুন্দরভাবে করতো, এই মন্দিরের ভিতরে করতো। এখন তো আস্তে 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 ইয় ইয় ফেমাস হইয়া তারপরে এসে জায়গাটা ইয় কুলাই না, খোলা বড় জায়গা খোলা মাঠে।
এখন পুরো খোলা মাঠে বড় জায়গায় হচ্ছে,
এটা হচ্ছে গিয়া বছরের একটা দিন আমাদের নিঙ্গল বা আবেতি মেয়েরা এটা আনন্দ করে, কেননা বিয়ের পরে তো ওরা গ্রাম ছেড়ে চলে যাবে, যতদিন শ্বশুরালয় চলে যাবে।
মানে শ্বশুরালয়ে চলে যাবে।
এর জন্যে মূলত ওরা মা বাবার কাছে থাকতে ওরা বছরে একটা আনন্দ করে। ওই আনন্দটা আমরা সবাই সাপোর্ট করি, যাদের ভাই হোক বাবা হোক মা হোক, এটা সাপোর্ট করে সুন্দর একটা অনুষ্ঠান এরা ইয়ে করে, ওইটা সবাই উপভোগ করে।
তার মানে আজকে হচ্ছে এই জন্যই হচ্ছে সবাই লাইন বেঁধে যাচ্ছেন, দল বেঁধে যাচ্ছেন সবাই।
এর জন্য মূলত যাইতেছে সবাই, সবাই লাইন বেঁধে যাচ্ছে, দল বেঁধে যাচ্ছে।
আর এই যে মানে মানে আজকের যে অনুষ্ঠানটা, হ্যাঁ, এই এইটা হচ্ছে মূলত হচ্ছে যুবতী মেয়ে যারা আছে তাদের জন্যই, তাদেরকে উদ্দেশ্য করে পুরো গ্রাম জুড়ে আয়োজন করা হয়।
হ্যাঁ, যুবতী মেয়েদের তাদের গ্রাম জুড়ে আছে আয়োজন করে।
মানে এই মণিপুরী গ্রামে যত যুবতী মেয়ে আছে সবাই আজকে এই অনুষ্ঠানে আসবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই আজকে। হ্যাঁ।
আপনি যখন যুবতী ছিলেন, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমরা শুরু করছি। ওই নিঙ্গনপালিতা আমরা আমলে আমরা দশজনে শুরু হয়ে গেছে।
তো তখন আপনার বয়স কত ছিল অনুমান?
আমার বয়স অনুমান ষোলো বছর।
তখন ছিল। আর এখন আপনার বয়স কত?
আমার এখন বয়স ষাট আর আট, আটষট্টি বছর।
আটষট্টি বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ,
আর ষোলো বছর বয়সে আপনারা এই এই অনুষ্ঠানটা এখানে শুরু করেছিলেন। তো এইটা কি আপনাদের ধর্মীয় কোনো অনুষ্ঠান নাকি না?
শুরু করেছে। না, ধর্মীয় অনুষ্ঠানে আমরা ধর্মীয় অনুষ্ঠান আসি। ধর্মীয় অনুষ্ঠান মানে আমরা ওই যে দামোদর মাস, দামোদর মাসে একটা কার্তিক মাসে আমরা পুঁথি পাঠ করে না, পুরাণ পাঠ।
হুম হুম। আচ্ছা।
পুরাণ পাঠ তো আমরা মুরব্বীরা করে, আর মুরব্বীরা আমরা নিঙন যে যুবক যুবতীর একটা অংশ আছে, ও অংশ থাকায় আমরা কই আমরা একটা অংশ দেও।
হুম হুম।
কোন দিন দিবা? পূর্ণিমার দিনে, রাস পূর্ণিমার দিনে। তো রাস পূর্ণিমার দিনে আমরা ও অনুষ্ঠানটা আমরা মিষ্টি উষ্টি তুলিয়া পুঁথি পাঠ করাইলাম। তারপরে ও অনুষ্ঠানটা রাস পূর্ণিমার দিন তো রাস পূর্ণিমা আসে না, অনুষ্ঠানটা চলবে না, পরের দিনে করি।
আমার এটা ফেইজম, এটা হচ্ছে এমনি নর্মাল টি শার্ট, এটা লেংজান।
আচ্ছা আচ্ছা, এই দিনের অপেক্ষায় থাকেন এরকম হয় না?
হ্যাঁ, এটা ভালো লাগা একটা বিষয় যে আমাদের গ্রামেই হয় এটা প্রতি বছরই, অন্য মণিপুরি গ্রামে এগুলো হয় না, তো ইউনিক টাইপ।
আচ্ছা আচ্ছা।
পালি হচ্ছে উৎসব, নিঙ্গল হচ্ছে নারী। তো আমাদের এই যে গ্রামের অত্র এলাকার কিশোরী যারা আছে, কিশোরী তাদের সাথে সংযুক্ত হয়েছে কিশোর। তো কিশোর কিশোরী যারা অবিবাহিত আছে, ইয়াং জেনারেশন যারা আছে, তাদের উদ্যোগেই এই অনুষ্ঠানটা করা।
নিঙ্গোলপালী।
হ্যাঁ
আর আপনি বলছিলেন উনিশশো পঁচিশ সাল থেকে।
হ্যাঁ, উনিশশো পঁচিশ সাল থেকে আমাদের যে মণিপুরীদের যে কৃষ্টি কালচার, এটাকে রিপ্রেজেন্ট তো নাচের মাধ্যমে। নাচ তো সবারই জানা, মণিপুরীর নাচ যে ইন্টারন্যাশনাল স্টেজের একটা নাচ, তো মণিপুরীর নাচ, তারপরে গান আছে, মানে এই সংস্কৃতি সে এটা তো অনেকভাবেই রিপ্রেজেন্ট হচ্ছে।
হুম হুম।
এখন এটাকে ভিন্নভাবে আবার রিপ্রেজেন্ট করা যায় কীভাবে? নাটকের মাধ্যমে। সেই তখন সেই চিন্তাধারা থেকে আমাদের গুরুজনেরা উনিশশো পঁচিশ সালে তারা দি ভানুবিল ড্রামা পার্টি নামে একটা ড্রামা পার্টি করে এখান থেকে নাটক মঞ্চানো শুরু হয়।
আচ্ছা আচ্ছা।
তো তখন তো এই যে এখনকার মতো যে ডিজিটাল লাইটিং, ওইটা তো ছিল না তখন। আমি এই গ্রামের নিঙল না, আমি এই গ্রামের মৌ।
আচ্ছা আচ্ছা।
মৌ মানে হচ্ছে বধূ।
আচ্ছা, আপনার বধূকে মো মো বলেন। আচ্ছা, আর নিঙ্গল তো হচ্ছেন এই যুবতী যারা, তাদেরকে নিঙ্গল বলে।
হ্যাঁ, মৌ বলি। হ্যাঁ, যুবতী, হ্যাঁ যুবতী নারী।
তো এই যে আপনার কাছে কেমন লাগে এটা, এই যে দেখছেন এটার আয়োজনে?
অসাধারণ লাগে এটা, কারণ বিফোর ম্যারেজ জাস্ট শুনতাম যে ভানুবিলের ড্রামা পার্টি, ভানুবিলের ড্রামা পার্টি খুব ভালো পারফরমেন্স করে।
আচ্ছা
এটা আমি নিজে দেখেছিও, বিফোর ম্যারেজ এটা দেখেছি, মানে অন্য জায়গায় যখন প্রোগ্রাম হয় তখন দেখেছি।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
বাট ফিলিং এক্সাইটেড যে আমি যে একটা রিনাউন্ড একটা ড্রামা পার্টি যেখান থেকে কাজ করে সেখানেই আমি নিজে সংযুক্ত থেকে, নিজে জড়িত থেকে কাজ করতে পারছি।
বাহ, একটা সময় তো আপনি নিঙ্গল ছিলেন, এখন হচ্ছেন মৌ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো যখন নিঙ্গল ছিলেন, হ্যাঁ, তখনের এই অনুষ্ঠান আর মৌ হওয়ার পরের এই অনুষ্ঠান, দুইটার মধ্যে কি আপনার জন্য কোনো পার্থক্য আছে?
পার্থক্য তো ডেফিনেটলি আছে। যখন নিঙ্গল হিসেবে প্রোগ্রামটা দেখতাম তখন তো আমি অডিয়েন্স থেকে, দর্শক সারি থেকে দেখতাম, দর্শক সারি থেকে শুধু মঞ্চে যা হচ্ছে তাই দেখতাম।
আচ্ছা,
এখন তো দেখা যাচ্ছে যে শুধু মঞ্চে না, মঞ্চের পেছনে বিহাইন্ড বিহাইন্ড the scene কি হচ্ছে তার সাথেও জড়িত আছি।
পেছনেও মানে ব্যাক এন্ডে সবকিছু এই।